অনেকদিন পরে আপনাদের মাঝে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। easy_bike_charger এর transformer দিয়ে আমি কিভাবে একটি ইউপিএস এর transformer বানাইলাম। এটি হলো 800 একটি IPS transformer, যা এটা 4 থেকে 5টা প্যান লোড দেওয়া যাবে। 100% কপার। ট্রান্সফরমারটা বানাইছি বেশ কয়েকদিন হলো, কিন্তু ভিডিও দিতে পারি নাই। সম্পূর্ণ ভিডিও দেওয়া হবে আবার এটা ফিটিং এর সময়। নাতাশা বোর্ড দিয়ে মালটা আমি করব। এই যে নাতাশা বোর্ড, এই বোর্ডটা দিয়ে মালটা করব। মালটা অর্ডারই আছে। তো এরপরে আরেকটা বানাবো যেটা দিয়ে একটি সাবমার্সিবল মোটর চলে।
600 গুণ ভোট দিতে আছে।
আপনারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
বাইক আবার কি এই গুড়ি?
আর আপনারা আমার এই transformer, শুধু transformer আপনারা রেডি করে নিতে পারবেন, কমপ্লিট করে নিতে পারবেন IPS_machine. বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আমার ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। তো এই মালটি আমি নিজে বানাইছি, অনেকদিন ধরে ভাবতেছি যে একটা মাল করব। তো।
এই ট্রান্সফরমারটা আমি ভাবছিলাম যে একটা transformer বানাবো, তো IPS তো অনেকেই করছি, কিন্তু এই টয়োটা transformer দিয়ে আমি নিজে এই স্কুলের মধ্যে কখনো আমি transformer বানাই নাই, আজকেই প্রথম। আর এই ট্রান্সফরমারটা আমি শুধু এটার মধ্যেও না, আমি চাইলে যে অন্য অন্য যে আপনার এই জিকে সুকাম বোর্ড আছে, জিকে সুকাম বোর্ড, ওই বোর্ডের মধ্যে আমরা অ্যাডজাস্ট করতে পারবো। একটা মাল আছে, এই মালটার মধ্যে আমরা সামনে যদি ভিডিও রেসপন্স পাই, সামনে আবার আর একটা নতুন ভিডিও করব। এই জিকে যে এই বোর্ডটা খুবই ভালো বোর্ড, এই বোর্ড থেকেও এই বোর্ডটা অনেক ভালো। তো এই বোর্ড দিয়ে আমরা এটা সেট করতে পারবো। আর ট্রান্সফরমারের ওয়েটটা আপনার 6 কেজি প্লাস আছে। এটার মধ্যে আমরা আরেকটা বোর্ড আছে, নতুন বোর্ডটা আমার কাছে নাই, একটা পুরান একটা বোর্ড আছে, বোর্ডটা দেখাচ্ছি। চাইলে ওই বোর্ডের মধ্যে আমরা, এই বোর্ডের মধ্যে আমরা এটা সেট করতে পারবো। এই বোর্ডটা ভালো, মোটামুটি ভালোই আছে। এই বোর্ডটা দিয়ে বর্তমানে আমি যে কয়টা মাল করছি, এই বোর্ডটা দিয়ে আমি প্রায় 4 থেকে 4টা 5টা ফ্যান অনায়াসে চালানো যায়। এই বোর্ডটা অনেক ভালো। পাশাপাশি সব শুধু জিকে। আপনারা যদি চান এরকম transformer বানাইতে, তো অবশ্যই আমরা প্রতিদিন বানাবো, বানায়া ইউটিউবে আপলোড দিব। কারণ হাতের মালই অন্যরকম, আর ওই রেডিমেড মালগুলি এটার মধ্যে অনেক এম্পিয়ার পাওয়া যায়, হিউজ পরিমাণ এম্পিয়ার। ব্যাটারিটা এই বোর্ড দিয়ে যদি transformer দিয়ে একটা IPS করলে প্রায় আপনার 1 থেকে 1.5 ঘন্টা লাগে ফুল চার্জ করতে। ফুল চার্জ হওয়ার পরে প্রায় ব্যাকআপের দিক দিয়েও, সবচেয়ে ব্যাকআপের দিক দিয়ে হচ্ছে এই বোর্ডটা সাইজে ছোট হলে কি হবে, এই বোর্ডটা সাইজে ছোট হলে কি হবে, এই বোর্ডটা দিয়ে অনেক রেসপন্স পাচ্ছি। অনেকগুলা মেশিনে বানায় বিক্রি করছি এই বোর্ডটা দিয়া। এই বোর্ডটা অনেক ভালো বোর্ড, আর কি বলবো, কিন্তু এর থেকে সবচেয়ে ভালো বোর্ড।
এর থেকে সবচেয়ে ভালো বুট হচ্ছে জিকে সুকাম,
সারাদিন যে ডেকেছি একটা তাল্লা করছে, ডেকেছি।
ওই বুটটা দিয়ে আমি মাল করছি, আমার ইউটিউবের মধ্যে ভিডিও দেওয়া আছে। তো ওইগুলো হচ্ছে স্কোয়ার স্কোয়ার transformer দিয়ে তৈরি করা। তো এই প্রথম আমি টয়োটা transformer দিয়ে একটা মাল করছি। তো আপনাদের উৎসাহ পেলে হয়তো বা আমি প্রতিদিন এরকম ভালো ভালো এই ট্রান্সফরমারের ভিডিও দিব। এটা হচ্ছে আপনার 14 নম্বর তার, 14, এবং আমি ইউজ করছি আপনার এই 20 নম্বর তার, 20 নম্বর গ্যাজের তার, পিওর তামা। আর আপনারা যারা আমার এই কাজটা শিখতে চান অবশ্যই আপনারা আমার কমেন্ট করে জানাবেন।
এই দুইটা তো পাওয়া মন চালা, কারণ
তোমরা এটার মধ্যে কতটুকু তার লাগছে, এমনকি কি আসে বিষয়, কয়টা প্যাচ লাগে, প্যাচ সংখ্যা কয়টা লাগে, তো আমরা এটা জানাবো।
এটাই কিন্তু বড় লোক মানে দেহার মুখ দেয় গেলাম না, গেলাম
আর এই কুটটা দিয়ে, এই ট্রান্সফরমারটা দিয়ে আমি ফুল একটা ভিডিও দিব ইউটিউবে। তো আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই কাল বা পরশুর মধ্যে আমি একটা ভিডিও দিব এই কুট দিয়া। খুবই ভালো কুট এটা, আপনার তারও আপনার অনেক ভালো তার লাগাইছি। এখানে দেখা যাচ্ছে সেন্সর ভোল্টেজ অথবা এই প্যানেল যে 12 ভোল্ট, 12 ভোল্টের জন্য এটা এক্সট্রা রেগুলেটর করা হয়েছে 24 নাম্বার তার দিয়া। আর এখানে তো আপনার প্রতিটা লুপ আমি এক দুইটা লুপ বাইরে বার বেশি এক্সট্রা বার করছি, যে এটা পরবর্তীতে আমার যে কোনো সার্কিটের মধ্যে এটা এই অ্যাডজাস্ট করার জন্য। এটা হচ্ছে নিউট্রাল আর চার্জিং, আর এটা হচ্ছে আউটপুট ভোল্টেজের জন্য বাইর করা হয়েছে। আর যে লুপগুলি আপনার এই তিনটা লুপ যে বাইর করছি এটি এক্সট্রা। তবে এটি দেখা যাচ্ছে আপনার এই আমার তো যেহেতু আপনি তিনটা লুপ লাগে, তিনটার মধ্যে আমরা পাঁচটা লুপ বাইর করছি। তো পাশের রুমে বক্সের সাউন্ডের কারণে মাইক্রোফোনটা বন্ধ করতে আমি বাধ্য হই, কারণ কপিরাইটের সমস্যা হতে পারে। তো এটা হচ্ছে 14 নম্বর তার, এটা আপনার এই 1 ঘন্টায় ব্যাটারি ফুল চার্জ হবে। আর এই transformer দিয়ে আমি ইনশাল্লাহ একটি মাল করব, যেটা দিয়ে একটি ফ্রিজ এবং একটি মোটর চলবে।
পরবর্তীতে এই মালটাকে পুরো সম্পূর্ণ রেডি করি। মালটা অবশ্য আমার চেক দেওয়া হয়েছে, মালটা ওকে আছে। আমি লিক করে আমি মালটা আপনার এই চেক দেওয়া হয়েছে। এই যে মালটা খুবই ভালো এম্পিয়ার দেয়, পিওরলি বোল্টটা পিওরলি বাইর হয়। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমি সময়ের কারণে হয়তো বা প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও দিতে পারি না, সেই জন্য আমি ক্ষমা প্রার্থী, কারণ কাজের চাপে বিভিন্ন কাজে থাকি, অনলাইনে মাল বিক্রি করতে হয়, দোকানেও কাজ করতে হয়, সাইডেও কাজ থাকে। তো কি করব, ভিডিও হয়তো আমি প্রতিদিন দিতে পারি না, সেই জন্য মাঝে মাঝে এসে লাইভ দিই। আর বিশেষ করে এটার জন্য আমি একটা ভিডিও স্টেটলি একটা বানাবো, তো আপনারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন। আমি দুইটা সার্কিট আছে, দুটোটা সার্কিটই এটার মধ্যে অ্যাডজাস্ট নেবে। এমনকি যে আমি যে আমার চিন্তা ভাবনা হচ্ছে আপনার হয়তোবা এই সার্কিটটা আমি অ্যাডজাস্ট করব, নয়তোবা জিকে সুকাম একটা বোর্ড আছে 800 বোর্ডটা, ওই বোর্ডটা আমি দেওয়ার চিন্তা ভাবনা করব। তো আর কি বলবো, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, এত সময় আমি হয়তোবা লাইভ করি না, আজকে প্রথম। তো যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের একটা লাইক হয়তো আমার ভিডিও বানানোর জন্য একটু ভালো লাগবে। বোর্ডটি কি বলবো, এটি ইন্ডিয়ান একটি বোর্ড, খুবই ভালো, সবচেয়ে ভালো। একটু উৎসাহ পাইলে এটা ওইগুলো ভিডিও করতে পারবো। এটা দুটোটাই হচ্ছে আপনার নাতাশা, নাতাশা, এটাও আপনার নাতাশা। নাতাশা হলে কি এই বুট থেকে এই বুটটার একটু দামও বেশি এবং কি গুণগত মানও বেশি। আর এই তিন কোয়ালিটির বুট আছে আমার কাছে। আর আপনারা যারা আমার কাছ থেকে এরকম সার্কিট নিতে চান, এরকম সার্কিট আমার কাছে হিউজ পরিমাণ সার্কিট আছে, আপনারা চাইলে অবশ্যই অর্ডার করবেন। সুন্দরবনের মাধ্যমে আমরা যদি transformer লাগে অবশ্যই transformer নিতে পারবেন, টয়োটা transformer লাগলে নিতে পারবেন, স্কোয়ার ওয়েভ লাগলে নিতে পারবেন, সাইন ওয়েভ মালও যদি লাগে অবশ্যই নিতে পারবেন।
তো বিদায় নেওয়ার পালা, তো আর কি বলবো। তো অবশ্যই ইজি বাইকের মালামাল যে ভাইয়েরা নিতেছেন, হয়তোবা ভাইদের টাইম মতো দিতে পারি নাই, একদিন লেট হইলেও মাল আমি দেই। এমন কোনো ভাই বলতে পারবে না যে ভাইয়ের কাছ থেকে আমি অ্যাডভান্স নিয়ে মাল দেই নাই। প্রতিটা মালই আমি দিয়ে দিছি, হয়তো বা একদিন আমার এই লেট হয়েছে। কি করবো, আপনার ওই পোলাপান দিয়ে মাল পাটে পোলাপানে একটু ভেজাল করে। তো আর আপনারা অবশ্যই আমার কাছ থেকে মাল নেবেন। আর ইজি বাইকের যে বডিগুলি আসছে, নতুন নতুন বডি, নতুন আপনার ওই রেকটিফায়ার আইছে, রেকটি আইছে, আর হিটসিং নতুন আসছে। তো দোকানে আমার ওই মালগুলি নাই কা, আপাতত আমি এই দুটার এইটুকু যদি দিবার জন্য আমি আসছি। মালটা আমি মজা করে বানাইছি, তো আমি ভাবলাম যে মালটা বানাইছি, মালটা চেক দিছি, মালটা যখন পারফেক্ট পাইছি আমি, তো একটা ভিডিও বানায় দেই, সবাই উপভোগ করুক। অনেক ভালো মাল, ইন্ডিয়ান মাল তো, কিন্তু একটা এই কিছু কিছু মালের মধ্যে আবার তারা ডুবলি করে। এই যে একটা মাল দেখা যাইতেছে, এই যে আমি চেক দিছি, এই রেকটিটা এই যে তারা এই যে রেজিস্ট্যান্টটা তারা এই যে এখানে একটু বলতেছে, সমস্যা নাই, যে সার্কিটটা আমি মেনটেন করে নেবো, অ্যাডজাস্ট করে নেবো। আর যারা নতুন IPS নেবেন তারা অবশ্যই আমার কাছ থেকে IPS নেবেন। 1 বছরের গ্যারান্টি সহকারে আমরা মেশিন এই সার্কিট এবং এই সার্কিট দিয়ে মেশিন বিক্রি করে থাকি। আবারও বলতেছি, এই মালটা ছোট হলে কিন্তু দেখতে, কিন্তু মালটার পারফরমেন্স অনেক, পারফরমেন্স অনেক বেশি এই মালটা। কিন্তু এই মালটা দিয়ে আমি 48 ভোল্ট মালও বানাইছি, 24 বানাইছি এই বোর্ডটা দিয়ে। এগুলা ভিডিও আছে চ্যানেলে।
এই তিনটা মালই আছে আমার কাছে। তা এই মালটা আর এটা, আর আছে একটা ওই জিকে, এই যে জিকে সুকাম একটা আছে আপনার, শুধু জিকে, ওই সার্কিটটার দাম একটু বেশি হবে, ওটাও মেড ইন ভারত অথবা মেড ইন ভারত চাইনা। তো এই যে একটা মাল, এটার এই যে একটা আর এই যে একটা, এই তিনটা মাল আপাতত আমার কাছে ইউজ পরিমাণ আছে। আপনারা যারা এই শুধু সার্কিটগুলি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সার্কিটগুলি আমি পাইকারি বিক্রি করে থাকি যে কোনো প্রান্তে বাংলাদেশের, কিন্তু কিছু টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। যে কই পিস পরিমাণ আপনারা নিতে পারবেন। আর এই transformer নিতে পারবেন, সমস্যা নাই, এটা আপনার অ্যালুমিনিয়াম দিয়েও নিতে পারবেন, কিন্তু তামারটা একটু রেট বেশি হলেও মালটা একটু ভালো হয়, এম্পিয়ারটাও পিওরলি দেয়। তো আপনারা অনেকেই আমাকে ফোন দেন রাত্রেও, কিন্তু রাত্রে ফোন দিলেও আমি কথা বলতে পারি না, ফোন ধরি না। তবে অবশ্যই আপনারা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি মেসেজে রিপ্লাই দিতে চেষ্টা করব। আর মেশিনের বিষয়ে যে কোনো সমস্যা আপনি আমার কাছে শেয়ার করতে পারেন, আমি যত সম্ভব আমি হেল্প করব। ওকে, ভালো থাকবেন, গুড নাইট। পরবর্তী ভিডিও অবশ্যই দিব। শুভরাত্রি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলেই।